আমাদের দল বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপি নির্যাতিত নেত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দল বিএনপি নির্যাতিত নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দল বিএনপি বিএনপি করতে গিয়ে বিএনপির একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আমি আছি আমাদের নেতা জনাব তারেক রহমান উনি আমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় রেখেছেন আমি ঢাকা বিভাগের দায়িত্বে সহসংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় বিএনপির আমি দায়িত্ব নিয়ে কালীঘাটিতে আমি কাজ করেছি কাজ করতে গিয়ে আপনাদের সাথে যে ভালোবাসার সৃষ্টি হয়েছে সাথে যে সৃষ্টি হয়েছে একটা মানুষের জীবনে আর কিছু প্রয়োজন নাই আগামীতে যে নির্বাচন এই নির্বাচনে সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকায় আমার নাম নাই তারপরে আপনারা যে ভালোবাসার বন্ধনে আমাকে আবদ্ধ রেখেছেন এই ঋণ আমি সব দিতে পারবো না এই ঋণের প্রতিদান কিভাবে দিতে হয় আমি জানি না আল্লাহ জানেন আমি আপনাদেরকে ছেড়ে যাব না আজকে আমি দায়িত্ব নিয়ে আমি যখন সংগঠন করেছি স্বৈর শাসকের আমলে আমি সংগঠনটা করেছি অত্যন্ত মনোযোগ দিয়ে আমি কোনদিন কাজে ফাঁকি দেই না আমার জীবনে আমি কাজে ফাঁকি দেই নাই আমি বিশ্বাস করি আপনারা যে ভালোবাসায় আমাকে আটকেছেন এটার সৃষ্টি হয়েছে আমি কোন সকল ভয় ভীতিকে উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে আমি ফাঁকি দেই নাই আমি আপনাদের পাশে ছিলাম আপনারা নিজের চোখে দেখেছেন আমি দূরে থাকি নাই আপনাদের সাথে সাথে থেকে কাজ করেছি যেদিন কালিহাটিতে আমার উপরে হামলা হয় আমি আবার কালী হাতে এসেছি যেদিন চারণে আমার উপরে হামলা হয় পরের তিনি আমি আবার কালী হাতে এসেছি আমি গ্রামে গ্রামে উঠান বৈঠক করে ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং করে সৈয়দ শাসকের সময় আমি এই কালী হাতিতে গণতান্ত্রিক সংগ্রামে মানুষকে ঘর থেকে বাইরে এনেছি আপনারা দেখেছেন আমার কোন সাক্ষী দরকার নাই আমার কোন নিউজ দরকার নাই কালী হাতির মানুষ দেখেছে কালী হাতির প্রতিটা মানুষ তার সাক্ষী আমি বিশ্বাস করি কালী হাতির মানুষ নিজের চোখে যা দেখেছে সেই দেখা থেকে সেই ভালোবাসা থেকে আজকে সম্ভাব্য তালিকায় আমার নাম না থাকা সত্ত্বেও আমাকে আপনারা আগলে রেখেছেন আজকে পাই করায় এই স্কুল মাঠে আপনারা জনসমুদ্রে পরিণত করেছেন আমি আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক আমি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক আমি তারেক রহমানের সৈনিক আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচনে আমাদেরকে জয়যুক্ত হতে হবে আগামীতে ধানের শীষকে যুক্ত করতে হবে আমাদের নেতারা বক্তব্য দিয়েছেন আমি বিশ্বাস করি জয় যুক্ত করার জন্য ধানের শীষকে এনপি কে জয়যুক্ত করার জন্য গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সিদ্ধান্ত না আমি বিশ্বাস করি কালিহাতির মানুষ বিশ্বাস করে বাংলাদেশের মানুষ বিএনপি কে ভালোবাসে বাংলাদেশের মানুষ ধানের শীষকে ভালোবাসে আমরা লোক আমরা সবাই বিএনপির কর্মী আমরা সবাই বিয়া কর্মী আমরা সবাই ধানের ভালোবাসি আমরা কবি জয়যুক্ত করার জন্যে জীবন বাকি রেখেছেন বলে আমরা সৈন্য শাসকের পতন ঘটেছি ধানের শিষকে জয়যুক্ত করার জন্যে আমরা জীবন বাটি রেখে কাজ করব আপনারা যারা এখানে উপস্থিত আছেন মা বললে উপস্থিত আছেন ভাইয়ের উপস্থিত আছেন আমরা এই সংগঠন করতে গিয়ে আমরা আদর্শিক রাজনীতি করতে গিয়ে আমরা একজন আরেকজনের ভাইয়ের রূপান্তরিত হয়েছি আমরা ভাই ভাই সম্পর্ক হয়েছি আমাদের ভাই বোন সম্পর্ক হয়েছে এই সম্পর্ক কেউ ছেদ করতে পারবে না আমরা আগামী দিনে কালি হাতিতে ভানের শীষকে জয়যুক্ত করব ইনশাআল্লাহ আমরা সময় ঐক্যবদ্ধ থাকব নির্বাচনী মত আমরা শয়ল শাসকের বিরুদ্ধে আন্দোলন করে করে সংগ্রাম করে করে ওই হাতিতে আমরা নির্বাচনী মাঠ তৈরি করে রেখেছি নতুন করে নির্বাচনী মাঠ তৈরি করার কিছু নাই চূড়ান্ত মনোনয়ন বিএনপি যাকে দিবে বিএনপির চূড়ান্ত প্রার্থী সেই তৈরি করা মাঠে দাঁড়িয়ে সুস্থ জয়যুক্ত করে নিতে পারবে এই জন্য আমরা বছর পর বছর ঝরিয়ে রক্ত দিয়ে

মানুষ আমার পরিবার যে ভালোবাসায় আমাকে সিদ্ধ করেছেন আপনাদেরকে ছাড়া আমি থাকবো না আমি আপনাদেরই একজন আমার অস্তিত্ব নাই আপনারাই আমার অস্তিত্ব মা বন্ধা আছেন আপনারা যে ভালোবাসা দিয়েছেন আপনারা আজকে ঘর থেকে বের হয়ে এসেছেন আমি এই ভালোবাসার প্রতিদান দিতে পারবো না ভালোবাসার বিনিময়ে ভালোবাসা দিতে পারবো এই সন্ধ্যা ঐক্যবদ্ধভাবে আমরা